এই জালসা পর্দার আড়ালে উপস্থিত আছেন সকল মা ও বোনেরা এবং আমার সামনে উপস্থিত আছেন সকল মুসল্লিগণ, সকলকেই আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বেশি কথা বলবো না, কারণ আমার আগে অনেক সিনিয়র নেতাবৃন্দ অনেক কথা বলে গেছে। প্রায় এগারোটা শেষ হয়ে গেছে, এগারোটা আপ হয়ে গেছে। কখন জালসা শুনবেন আপনারা? শোনার টাইম শেষ আমার কাছে মনে হয়। তো আমি দীর্ঘ সময় আপনাদের কাছে কথা না বলে আমি সংক্ষিপ্ত কথা শেষ করব। বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির একজন ন্যূনতম কর্মী হিসাবে আমি আপনাদের কাছে সামনে আগামী দিনে জাতীয় নির্বাচনে আমি আপনাদের সকলের কাছে ধানের শীষ প্রতীকে ভোট চাই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি যদি যদি ক্ষমতায় আসে তাহলে বৃক্ষ তার ফলে পরিচয়, এটাই বাস্তব। প্রমাণ হবে ফলে, প্রমাণ হবে কিসে ফলে? আল্লাহ তাআলা যদি সেই সম্মানটা দেয় তাহলে আপনারা হয়তোবা দেখতে পাবেন, তাহলে হয়তোবা দেখতে পাবেন। দেশ চালাবে জনাব তারেক রহমান সুন্দর ও সুষ্ঠুভাবে, এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আপনারা সবাই, আপনাদের সকলকে আমি উদ্যত্ত আহ্বান করে বলবো, আপনারা আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষে ভোট দেন। এবং আমিও আগামী ইউপি নির্বাচনে আগামী ইউপি নির্বাচনে আমিও চেয়ারম্যান পদপ্রার্থী, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি। আর আজকের এই মাহফিলে যেহেতু মসজিদ উন্নয়ন প্রকল্পে আমি আপনাদের মসজিদ উন্নয়ন প্রকল্পের জন্য পাঁচ হাজার টাকা অনুদান দিলাম, আপনারা আমার জন্য দোয়া করবেন এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আল্লাহ পাক কার দ্বারা এই বাংলাদেশকে সুন্দরভাবে পরিচালিত করতে পারবে এবং যার দ্বারা সুন্দরভাবে পরিচালিত হয়, আমরা সবার জন্য দোয়া করব, আল্লাহ যাকে মনোনীত করে নেবেন আল্লাহ যেন তাকেই এই বাংলাদেশ চালানোর জন্য, এই বাংলাদেশ পরিচালিতর জন্য তাকেই সিলেক্ট করে আল্লাহ পাক যেন বাছাই করে নেয়, আমরা এই দোয়া সবাই করি।